নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো কাঁচা আমের শরবত। এই কাঁচা আমের শরবত কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। তাহলে চলুন বানানো যাক। এখানে আমি 4টা আম ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন আমি কিভাবে টুকরো করে কেটে নিয়েছি। শরবতের জন্য নিয়েছি কাঁচা ঝাল, গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা আর নিয়েছি একটা আস্ত লেবু। এইবার একটা ব্লেন্ডারে আমি আমগুলো দিয়ে নিচ্ছি। এইবার দেব লেবু। এইবার এর ভেতরে দিয়ে নেব কাঁচা ঝাল, আর দেব ধনে পাতা, আর দেব গোলমরিচের গুঁড়ো। এইবার এর ভেতরে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। এইবার দেব এর ভেতরে 1 চামচ লবণ। এইবার এর ভেতরে আমি পরিমাণ মতো জল দিয়ে ব্লেন্ড করে নেব। এইবার আমার শরবত ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখানে পরিবেশন করার জন্য একটা গ্লাসে কিছু বরফের টুকরো দিয়ে নিলাম। এইবার সেই বানানো কাঁচা আমের শরবত এর ভেতরে ঢেলে দেব। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন।